দুই হাজার তেইশ সালের ছয় নভেম্বর ছয় নভেম্বর দুই হাজার তেইশ সালে এখানে জয়েন। আমার কাছে অনুভূতিটা খুবই ভালো, কারণ বাংলাদেশে না বিদেশে যে যদি আমি লক্ষ লক্ষ টাকা অর্জন করি, কিন্তু সেই গ্রামের মানুষের প্রাণবন্ত মানুষের যে সেবা দিতে পারছি, এটা আমার জীবনে সবচেয়ে সার্থক এবং সফল মনে হচ্ছে। পিতারা এখানে বয়স ভাতা নিতে আসছে, তারা অনেক কিছু বুঝে না, তাদেরকে বুঝিয়ে চেয়ারে বসিয়ে তাদের ভাতা সম্পূর্ণ পরিশোধ করে দেওয়ার চেষ্টা করি। বৃদ্ধ মায়েরা আসেন তার নাতির জন্ম নিবন্ধন করতে, সেই জন্ম নিবন্ধন করিয়ে তার হাতে বুঝিয়ে দেই। এতে আমার কাছে অত্যন্ত প্রাণবন্ত বলে আমি মনে করি। মাদক এবং বাল্যবিবাহ এবং বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত থাকা যুবক যুবতীদের আমরা নির্মূল করতে প্রায় সময় ইউনিয়ন পরিষদের মাসিক আইন শৃঙ্খলা সভা হয়। সেই সভার মাধ্যমে আমাদের ইউনিয়নে আট দশটা পয়েন্টে সবসময় খেয়াল রাখার জন্য, যাতে রাত্রে কোনো চুরি ডাকাতি সহ বিভিন্ন কাজে কোনো লোক জড়িয়ে না থাকতে পারে। তারপর বাল্যবিবাহ আমরা যে কোনো ওয়ার্ডের যে কোনো গোত্রে বা যে কোনো গ্রামেই শুনি না কেন, তাৎক্ষণিক উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার সহযোগিতায় আমরা সেটাকে নির্মূল করতে সক্ষম হই। এগিয়ে যাওয়া নেওয়ার জন্য প্রথমেই তাদেরকে যে সকল শিশু নারী হয়ে থাকেন তাদের জন্ম নিবন্ধন সঠিকভাবে করে দিই জন্মের তারিখ অনুযায়ী। তারপর প্রত্যেক গ্রামে এবং মহল্লায় যখন সভা সমাবেশ হয়, আমাদের সদস্যগণ যাতে নারীদেরকে অবশ্যই উচ্চশিক্ষার আসরে নিয়ে যাওয়া হয়, তাদেরকে যেন প্রাইমারি স্কুলে পাঠানো হয়। প্রাইমারি স্কুলের সকল এলাকায় যে স্কুল আছে স্কুলের টিচারদেরকে আমরা উদ্বুদ্ধ করি। তারপরে সকল পিতামাতাকে আমরা উদ্বুদ্ধ করি যাতে মা শিশুদেরকে স্কুলে পাঠানো। বর্তমান পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এখনো কোনো কাজ শুরু হয়নি। চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের এই নরসিংহাচর আমতলা থেকে বিসিক শিল্পনগরী পর্যন্ত একটি রাস্তা সুন্দরভাবে পাকা হচ্ছে, চলমান অবস্থায় আছে, কিছুদিনের মধ্যেই পাকা কাজ সম্পন্ন হবে বলে আশা করি। রামপুর রামপুর নতুন ব্রিজ হইতে দক্ষিণ দিকে ইটাখোলা টু গাজীপুর আজমতপুর পাকা রাস্তা পর্যন্ত রাস্তাটি প্রশস্ত হয়ে আমাদের এসডিজি এর সহায়তায় এসডিজি সম্পূর্ণ কাজ করে থাকে। রাস্তাটি প্রায় বিশ ফুট পাশ হয়ে আসছে। ওখানকার গ্রামের মানুষ সমস্ত কৃষি দ্রব্য বাজারজাত করতে তারা খুব উপকৃত হচ্ছে। আমাদের নয় জন পুরুষ মেম্বার, তিনজন মহিলা মেম্বার, আমি প্রশাসনিক কর্মকর্তা, আমার সাথে আছেন একজন হিসাব সহকারী, দশজন গ্রাম পুলিশ, দুইজন উদ্যোক্তা, একজন মহিলা উদ্যোক্তা। এই নিয়ে আমাদের পরিষদ চলমান আছে। আর চেয়ারম্যান মহোদয়ের দায়িত্বে আছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি পলাশ নরসিংদী মহোদয় প্রশাসকের দায়িত্ব পালন করছেন।